তোমরা কি জানো পৃথিবীর এমন কিছু ফুল আছে যারা কথা বলতে পারে? কি বিশ্বাস হলো না আমার কথা? তাহলে চলো আজকে সকালবেলা কিছু ফুল তুলতে তুলতে তোমাদের সাথে গল্প করি। রাতে এক দফা বৃষ্টি হয়ে গেছে, তাই আজকে সকালের ফুলগুলো খুবই স্নিগ্ধ। বাগানের একটা বিষয় হয়তো তোমরা খেয়াল করছো, সকালের ফুলগুলো সবচেয়ে বেশি তাজা হয়ে থাকে। আজকে আমি আমার ছাদে গিয়েছিলাম খুব সকালবেলা বৃষ্টি ভেজা ফুলগুলো দেখতে। তখন মন বলল আজকে কিছু ফুল ছিঁড়তে। অন্য কারো বাগান হলে এই ফুল ছেঁড়ার সাহস হয়তো পেতাম না, তবে এটা নিজের বাগান, যখন খুশি যেভাবে খুশি আমি আমার ফুলগুলো ছিঁড়তে পারি। মন মতো ফুলগুলো ছিঁড়তে পারি দেখেই অনেক ভালো লাগে। কারো কাছে ফুল পাবার আশাও করি না, নিজের বাগান থেকে নিজের জন্যই ফুল তুলি। আমি তো ছোটবেলা থেকেই ফুল খুব ভালোবাসি, তবে দুঃখের বিষয় ভালোবাসা দিবসেও একটা ফুল দেওয়ার মতো লোক পাইলাম না। এমনকি আমার লাইফ পার্টনারও কোনোদিন একটা ফুল দিল না। এত কষ্ট কইয়ে তো আর বোঝান যাইবে না, তাই নিজেই বাগান করা শুরু করে দিলাম। নিজের গাছেরই ফুল ছিঁড়লাম। মাঝের মধ্যে আমাকে ফুল না দেওয়া সেই পাবলিকও দেই, তবে সে এখন আর ফুল কিনে না দিয়ে আমাকে ফুল গাছ কিনে দেয়, আর তাতেই আমি অনেক বেশি খুশি হই। ছিন্ন ফুলের চেয়ে গাছ ভর্তি ফুল অনেক ভালো, যখন ফুটবে তখনই মনে আনন্দ হবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর হচ্ছে এই ফুলগুলো। কত কালার, কত রং, কত বিভিন্ন ধরনের প্রজাতি। এই ফুলগুলোর দিক থেকে নজর কখনোই ফেরানো যায় না। আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ একটা নিয়ামত হচ্ছে ফুল। দূর থেকে আমরা যতটা ফুল ভালোবাসি, কাছ থেকে অনেকেই তেমন ফুল ভালোবাসে না। হয়তো একটা ছিন্ন ফুল হাতে নিয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, তবে তারা একটা গাছ লাগায় না। একটা ফুলের গাছ, একটা ফলের গাছ, যে কোনো গাছ হোক, নিজের হাতে একটা গাছ লাগানোর মধ্যে যে শান্তি আছে সেটা এখনো অনেকেই বোঝে না। ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলছিলাম যে কিছু ফুল কথা বলে, সত্যিই কিন্তু কিছু ফুল কথা বলে। আর এই ফুলের কথাগুলো শুধু শুনতে পায় বাগানিরা। প্রত্যেকটা রং, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা গাছ নিয়ে এক একটা গল্প আমি তোমাদেরকে বলতে পারি, কারণ এরা সবাই হচ্ছে আমার জন্য স্পেশাল। তাদেরকে খুঁজে পাওয়া, তাদেরকে কালেক্ট করা, তাদেরকে লাগানো, চোখের সামনে বড় হতে দেখা, গাছ ভরা ফুল হতে দেখা, এর চেয়ে শান্তির জিনিস আসলে কিছুই হয় না। এই গাছপালা লাগানো নিয়ে যতটা কষ্ট করি, এই ফুলগুলো দেখলে সেই কষ্ট আর কষ্ট থাকে না। তাছাড়া ফুল গাছের কথা যদি শুনতে চাও তাহলে অবশ্যই এটা গাছ লাগাও, তারপর সেই গাছে যখন ফুল ফুটবে সেই ফুলগুলো দেখলে তোমার মনে হবে যে ফুলগুলো তোমার সাথে কথা বলতেছে, তোমাকে দেখে হাসতেছে। এটা শুধু আমার একার অনুভূতি না, যারা বাগান করে, গাছপালা লাগায়, তাদের সাথে গাছপালার একটা সম্পর্ক এমন তৈরি হয়ে যায়, তারা অনেকটাই গাছপালার ভাষা বুঝতে পারে। আর এই বুঝতে পারাটার মাঝেও না অনেক শান্তি আছে। আমি খুব বেশি একটা সময় আমার বাগানে দিতে পারি না, কিন্তু যতটুকু দেই ততটুকু আমি মনে মনে ওদের সাথেই থাকি। মাঝে মাঝে গাছের সাথে কথাও বলি, আর খুব ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো অনেক এনজয় করি, কারণ মানুষের জীবনটা খুবই চঞ্চল, খুবই প্যারাময়। সকাল থেকে রাত শুধু এইটা ওইটা মাথার ভিতর ঘুরতেই থাকে। একটু সময় শান্তির জন্য আমরা হয়তো ফোন চালাই অথবা টিভি দেখি, আর আমি আমার ফ্রি সময়টা আমার বাগানের ফুল গাছগুলোর সাথে থাকি। এতে আমার মনটা খুবই শান্ত হয়ে যায়, খুবই ভালো হয়ে যায়, আর একটা অন্যরকম এনার্জি চলে আসে।
যেটা আমার সারা দিন সারা রাতের ক্লান্তি সব দূর করে দেয়। আমি ফুল গাছ কোনো লাভ থেকে করি না, গাছ লাগাইয়া যে আমি অনেক বড় বাগানি হয়ে যাব তাও না, এগুলো আমি আমার শান্তির জন্য করি। আর আমার ভিডিও করা শুধু তোমাদের জন্য, যাতে তোমরাও বাগান করার জন্য অনুপ্রেরণা পাও।
জন্য।
আমার সবসময় প্রচেষ্টা এটাই থাকবে। তাছাড়া আমি আমার বাগানের ভিডিও করতে, ছবি তুলতে অনেক ভালোবাসি, আর এটা থেকে আমার এই গাছপালা নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, আমার সবসময় চেষ্টাই থাকে কিভাবে আমি নতুন নতুন বাগানে তৈরি করতে পারি। এটা আমার ভালো লাগে, এতে আমি মন থেকে অনেক আনন্দ পাই। তাছাড়া তোমরা যদি আমার ভিডিও দেখে অনুপ্রেরণা পাও এবং ধীরে ধীরে বাগানি হয়ে যাচ্ছ, তারা অবশ্যই আজকে একটা কমেন্ট করে দিও। তাছাড়া বাগান সম্পর্কে যে কোনো মতামত, উপদেশ আমাকে অবশ্যই জানাতে পারো।